আজকে যখন কুমড়ো পাতা দিয়ে এই পাতুরি রেসিপিটা বানাচ্ছিলাম তখন খুব নস্টালজিক লাগছিল। আমার 3 বছরের ইউটিউবের জার্নিতে এটাই প্রথম রেসিপি যেটা ভাইরাল হয়েছিল, কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরি। 7 লাখের ওপর ভিউ পেয়েছিল, এখনো পর্যন্ত ভিউজ স্টিল কাউন্টিং। আজকে তাই যখন কুমড়ো পাতার পাতুরি বানাচ্ছিলাম তখন ভাবলাম যে এটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আজকেও মুসুর ডাল দিয়ে কুমড়ো পাতার পাতুরি বানাবো, তবে একটু অন্যরকম ভাবে, কারণ আজকে যে রেসিপিটা বানাবো সেটা শুধুমাত্র মুসুর ডাল দিয়ে না। এই কুমড়ো পাতার পাতুরিটাও খেতে ভীষণ ভালো লাগে, কখনো একবার ট্রাই করে দেখতে পারো, অন্যরকম খেতে। আজকের কুমড়ো পাতার পাতুরিটা বানানোর জন্য প্রথমেই কুমড়ো পাতাটাকে গরম জলের মধ্যে নুন দিয়ে মিনিট পাঁচেকের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে তুলে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি এক্সট্রা জলটা ঝরে যাবার জন্য। এদিকে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টা, সেটাকে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর তার সাথে কুচিয়ে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। এরপর পেস্ট করে নেওয়া মুসুর ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন। তারপর প্রথমে এই মুসুর ডালটাকে একটু মাখিয়ে নিচ্ছি আর একটা ছোট কাঁচের বাটিতে করে আমি মুসুর ডালটাকে খানিকটা তুলে রাখলাম। এই তুলে রাখা মুসুর ডালের পেস্টটা আমাদের পরে কাজে লাগবে। এখন বাকি যে মুসুর ডালটা রয়েছে সেটার মধ্যে দিয়ে দেবো আজকে স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে মাছের ডিম। হ্যাঁ, আজকে যে পাতুরিটা বানাবো সেটা বানাবো কুমড়ো পাতায় মাছের ডিম দিয়ে পাতুরি। মাছের ডিমের সাথে কুচিয়ে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো সর্ষের তেল আর নুন দিয়ে ভালো করে সমস্ত কিছু মাখিয়ে নেব। যেহেতু পাতুরি বানাচ্ছি তাই সর্ষের তেলটা পরিমাণ মতোই দিতে হবে, এখানে কিন্তু কোনো কার্পণ্য করলে চলবে না। ভালো করে মাখিয়ে নেওয়ার পর আরও খানিকটা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম আর তারপর ওটাকে সরিয়ে রেখে আমি ধুয়ে রাখা কুমড়ো পাতাগুলোকে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে সাজিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মুসুর ডাল আর ডিমের যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা। তারপর ঠিক এরকমভাবে দুই সাইড দিয়ে ফোল্ড করে ওপর থেকে নিচে এরকমভাবে ভালো করে ফোল্ড করে নিলাম আর তারপর একটা সুতো দিয়ে এটাকে ভালো করে বেঁধে নেব যাতে কোনো দিক দিয়ে কিছু খুলে না যায়। তোমরা সুতো দিয়ে না বাঁধতে চাইলে এই জায়গায় টুথপিক দিয়েও আটকে দিতে পারো, তাহলেও কিন্তু কাজ চলে যায়। তবে সুতো দিয়ে বাঁধলে ভাজার সময় একটু সুবিধা হয়। তারপর যেটা করলাম যে আগের থেকে যে মুসুর ডালের পেস্টটা সরিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালের পেস্টটা এই পাতার ওপর দিকে লাগিয়ে দিলাম এরকমভাবে। এটার কারণ হচ্ছে যে এরকমভাবে লাগিয়ে দিলে যখন তেলে ভাজবো তখন ভাজাটা বেশ সুন্দর হয়, বাইরের দিকেও বেশ সুন্দর একটা মুসুর ডালের ফ্লেভার চলে আসে। তবে এটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে না করতে পারো, শুধুও কিন্তু পাতাগুলোকে এরকমভাবে ভেজে নিলেও হয়। একটু মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে।
ভাজবো মোটামুটি যতক্ষণ পর্যন্ত না পাতার ওপর পিঠটা বেশ ভালো লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে না ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই সময় নিয়ে ভাজাটা কিন্তু খুব দরকার। আরেকটা উপায় হচ্ছে যে পাতুরিটা হয়েছে কিনা জানার, এর ভেতরে এটা যখন ভাজা হয় তখন একটা চিটচিট চিটচিট করে আওয়াজ হয়, আর যখন এটা পুরোপুরি কুক হয়ে যায় তখন এই আওয়াজটা কিন্তু একদম বন্ধ হয়ে যায়। তখন বুঝতে হবে যে ভেতরটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন তোমাদের আমি এই ভেতরটা কেটে দেখাচ্ছি যে ঠিক কতটা প্রপারলি এটা কুক হয়েছে। দেখো একদম সুন্দরভাবে পুরোটা রান্না হয়ে গেছে, পুরোটা সেদ্ধ হয়েছে, আর খেতে তো হয়েছিল দুর্দান্ত। তাই তোমরাও অবশ্যই কখনো একবার হলেও এই পাতুরিটা ট্রাই করে দেখো, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে খেতে। চলো আজকে এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।